আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
এবার পুতিনকে হুমকি দিয়েছে বাইডেন। চীনের স্বপ্নকে সোনার বাংলার সঙ্গে যুক্ত করতে চায় শি জিনপিং। ইরান থেকে জ্বালানি নিতে চায় পাকিস্তান। হিজবুল্লাহ হামাসের ক্ষেপণাস্ত্রের ভয় ইসরায়েল উন্নত করছে আয়রন ডোম। জানিয়ে দেব বায়ু দূষণে শীর্ষে বাংলাদেশ। এবং সর্বশেষ জানিয়ে দেব ৩ মাসের মধ্যে সর্বোচ্চ করোনা আক্রান্ত ভারতে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য।
আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে।
পুতিনকে হুমকি বাইডেনের। যুক্তরাষ্ট্রে ২০২০ সালে প্রেসিডেন্ট নির্বাচনে ট্রাম্পকে জেতাতে পুতিনের হস্তক্ষেপের ঘটনায় ক্ষুব্ধ হয়েছে জো বাইডেন। এর পরিণাম ভোগার হুমকি দিয়েছে বাইডেন। বুধবার বাইডেনের একটি সাক্ষাৎকারে ABC news সম্প্রচার করেছে। সেখানে বাইডেন বলেন, তাকে মূল্য দিতে হবে। কবে নাগাদ ওই পরিণতি দেখা যাবে এমন প্রশ্নের জবাবে বাইডেন বলেন, অল্প সময়ের মধ্যেই আপনারা সেটা দেখতে পারবেন। এর আগে মঙ্গলবার যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থা দেশটির প্রেসিডেন্ট নির্বাচনে মস্কোর হস্তক্ষেপ নিয়ে নতুন একটি প্রতিবেদন প্রকাশ করে, যেখানে বলা হয় পুতিনের নির্দেশেই মস্কো যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে হস্তক্ষেপের চেষ্টা করেছিল। সেই ২০১৬ সালে প্রেসিডেন্ট নির্বাচন থেকে রাশিয়ার হস্তক্ষেপ নিয়ে আলোচনা হয়েছে। যদিও ট্রাম্প এবং রাশিয়া উভয়ই বারবার এই অভিযোগ অস্বীকার করছে। এখন ২০২০ সালের নির্বাচনেও ট্রাম্পকে জেতাতে রাশিয়ার হস্তক্ষেপের অভিযোগ উঠেছে। চীনের স্বপ্নকে সোনার বাংলার সঙ্গে যুক্ত করতে চান শি জিনপিং। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বপ্নের সোনার বাংলার সঙ্গে চীনের স্বপ্ন যুক্ত করার আগ্রহ ব্যক্ত করেছেন। তিনি জাতির জনকের জন্মশতবর্ষ উদযাপন এবং বাংলাদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উদযাপন উপলক্ষে এক ভিডিও বার্তা পাঠিয়েছেন। ভিডিও বার্তায় শি জিনপিং বলেন, মহা চীনের নতুন স্বপ্নের সঙ্গে সোনার বাংলার স্বপ্ন ভালোভাবে সংযুক্ত হতে পারে, কারণ উভয় দেশই এখন উন্নয়নের গুরুত্বপূর্ণ পর্যায়ে রয়েছে। রাষ্ট্রপতি আব্দুল হামিদ, প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও মালদ্বীপের প্রেসিডেন্ট ইব্রাহিম মোহাম্মদ সলিহের উপস্থিতিতে বুধবার বিকেলে জাতীয় প্যারেড স্কোয়াডে জমকালো অনুষ্ঠান চলাকালে এই ভিডিও বার্তাটি প্রদর্শন করা হয়। শি জিনপিং বলেন, সোনার বাংলা প্রতিষ্ঠা করার জন্য বাংলাদেশের প্রতিষ্ঠার স্বপ্ন এখনও জাতীয় পুনরুজ্জীবনের পথে দেশের ১৬ কোটি মানুষকে অনুপ্রাণিত করছে। চীনা প্রেসিডেন্ট এ প্রসঙ্গে বঙ্গবন্ধুর সকলের সাথে বন্ধুত্ব এবং কারোর প্রতি বৈরিতা নয় নীতির প্রশংসা করে উল্লেখ করেন, এই নীতিটি বাংলাদেশের পররাষ্ট্র নীতির মূল ভিত্তি হিসেবে দাঁড়িয়ে রয়েছে। তিনি বলেন, বঙ্গবন্ধু ৫০ বছর আগে বাংলাদেশ প্রতিষ্ঠা করেছিলেন। জিনপিং বঙ্গবন্ধুকে মহান ব্যক্তি হিসেবে বর্ণনা করেছেন, যিনি তার পুরো জীবন তার দেশ ও জনগণের জন্য উৎসর্গ করে গেছেন। জিনপিং আরো বলেন, বাংলাদেশের প্রতিষ্ঠা পিতা চীনা জনগণের পুরনো ও ভালো বন্ধু ছিলেন। বঙ্গবন্ধু ১৯৫২ ও ১৯৫৭ সালে চীনে তার দুবার সফরকালে চেয়ারম্যান মাও সেতুং ও প্রধানমন্ত্রী চৌ এন লাই এবং পুরনো প্রজন্মের অন্যান্য চীনা নেতাদের সঙ্গে বন্ধুত্ব স্থাপন করেছিলেন। আমাদের সর্বদা স্মরণ রাখতে হবে প্রবীণ প্রজন্মের নেতারা চীন ও বাংলাদেশ সম্পর্কে বিকাশের জন্য কি করেছিলেন এবং চীন বাংলাদেশ বন্ধুত্বের ধারা ভবিষ্যৎ প্রজন্মের কাছে পৌঁছে দিতে হবে। শি জিনপিং বলেন, প্রাচীন সিল্ক রোড সহস্রাব্দ জুড়ে বিস্তৃত বন্ধুত্বের সাক্ষী হিসেবে রয়ে গেছে। ২০১৬ সালে বাংলাদেশ সফরের সময় তিনি এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা দ্বিপক্ষীয় সম্পর্ককে সহযোগিতার কৌশলগত অংশীদারিত্বে উন্নতি করেছে। চীনের প্রেসিডেন্ট উল্লেখ করেন, বাংলাদেশ হচ্ছে প্রথম দক্ষিণ এশীয় দেশ যা চীনের সঙ্গে বেল্ট অ্যান্ড রোড সহযোগিতা সম্পর্কিত একটি আন্তঃসরকার দলিল স্বাক্ষর করেছে। এই বাস্তব সহযোগিতা উভয় দেশের জনগণকে সত্যিকারের সুবিধা দিয়েছে। চীনের প্রেসিডেন্ট বাংলাদেশের সঙ্গে চীনের সম্পর্ক জোরদারের বিষয়ে সর্বাধিক গুরুত্ব আরোপ করেছে এবং সহযোগিতার কৌশলগত অংশীদারিত্বকে নতুন উচ্চতায় নিয়ে যেতে চান। জিনপিং বলেন, শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ সংস্কার ও উন্নয়নের দিকে মনোনিবেশ করেছে এবং উন্নয়নের দ্রুত গতির পথে প্রবেশ করেছে। বন্ধুপ্রতিম প্রতিবেশী হিসেবে চীন বাংলাদেশের সমৃদ্ধি ও অগ্রগতিতে আনন্দিত। চীনের প্রেসিডেন্ট আরো বলেন, চীন ও বাংলাদেশ ৪৬ বছর আগে কূটনৈতিক সম্পর্ক স্থাপনের পর থেকে আমাদের দুই পক্ষ একে অপরের প্রতি পারস্পরিক শ্রদ্ধা ও সম্মান সমান আচরণ করেছে। দুটি দেশ একে অপরকে সমর্থন করেছে এবং একসাথে অগ্রগতি অর্জন করেছে। তিনি বাংলাদেশ সরকার ও জনগণকে কোভিড-19-এর বিরুদ্ধে লড়াইয়ে চীনকে প্রচুর পরিমাণে চিকিৎসা সামগ্রী সরবরাহের জন্য ধন্যবাদ জানান। শি জিনপিং বলেন, কোভিড-19 আঘাত হানার পর থেকে এই দেশ কঠিন সময়ে একসঙ্গে দাঁড়িয়েছে। ইরান থেকে জ্বালানি নিতে চায় পাকিস্তান। ইসলামী প্রজাতন্ত্র ইরান থেকে জ্বালানি সংগ্রহ করার আগ্রহ ব্যক্ত করেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খান। আজ রাজধানী ইসলামাবাদে দুদিনব্যাপী নিরাপত্তা সম্মেলনের উদ্বোধনী বক্তৃতায় ইমরান খান তার আগ্রহের কথা তুলে ধরেন। তিনি বলেন, শান্তি ও নিরাপত্তা প্রতিষ্ঠা ছাড়া এই অঞ্চলের জন্য অর্থনৈতিক সমৃদ্ধি অর্জন কঠিন। পাক প্রধানমন্ত্রী বলেন, আঞ্চলিক দেশগুলো নিরাপত্তার জন্য বিশেষ করে চীন থেকে পাকিস্তান হয়ে মধ্য এশিয়ার বাণিজ্য রুটের নিরাপত্তার জন্য আফগানিস্তানের শান্তি প্রতিষ্ঠা গুরুত্বপূর্ণ। পাক প্রধানমন্ত্রী বলেন, প্রতিবেশী দেশগুলোতে শান্তি ছাড়া অর্থনৈতিক সমৃদ্ধি টেকসই হয় না। আমাদের অঞ্চলে শান্তি প্রতিষ্ঠা ছাড়া কখনোই আমাদের কৌশলগত ভূরাজনৈতিক অবস্থানের সুবিধা নিতে পারব না। ইমরান খান বলেন, ইসলামী প্রজাতন্ত্র ইরান হচ্ছে আমাদের প্রতিবেশী এবং জ্বালানি সমৃদ্ধ দেশ। এই দেশটি থেকে পাকিস্তান তার জ্বালানি চাহিদা মেটাতে পারে। হিজবুল্লাহ হামাসের ক্ষেপণাস্ত্রের ভয়, ইসরায়েলে উন্নত করছে আয়রন ডোম। লেবাননে ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ এবং ফিলিস্তিনের গাজা ভিত্তিক হামাসের রকেট ও ক্ষেপণাস্ত্র হামলা মোকাবেলার লক্ষ্য নিয়ে ইসরায়েল তাদের কথিত আয়রন ডোম ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা উন্নত করছে। হিজবুল্লাহ এবং হামাসের ক্ষেপণাস্ত্র শক্তি অনেক বেড়েছে এবং ভবিষ্যতের যুদ্ধে হিজবুল্লাহ প্রতিদিন ২০০০ ক্ষেপণাস্ত্র ছুড়তে সক্ষম বলে খবর বের হওয়ার পর ইসরায়েলের আয়রন ডোম উন্নত করার তথ্য প্রকাশ হল। ইসরায়েলের যুদ্ধ মন্ত্রণালয় অর্থ বিভাগের দায়িত্বশীল কর্মকর্তা মোশে পেটল গতকাল এক বিবৃতিতে বলেছেন, আয়রন ডোম উন্নত করার পর কয়েক দফা পরীক্ষা নিরীক্ষা চালানো হয়েছে। খুব শীঘ্রই নতুন ভার্সনের আয়রন ডোম ইসরায়েলের বিমান ও নৌবাহিনীতে যুক্ত করা হবে বলে জানান তিনি। এই ব্যবস্থা ক্ষেপণাস্ত্র ও রকেট প্রতিহত করার পাশাপাশি প্রতিহত করতে পারে বলে জানিয়েছে মোশে পেটেল। বহুল প্রচলিত আয়রন ডোম ক্ষেপণাস্ত্র ব্যবস্থা স্বল্প পাল্লার রকেট, কামানের গোলা, মর্টার ও ক্ষেপণাস্ত্র শনাক্ত এবং প্রতিহত করার লক্ষ্য নিয়ে তৈরি করা হলেও এটি তেমন কোনো কার্যকরী ব্যবস্থা নয়, তা প্রমাণিত হয়েছে। ২০১৯ সালে ইহুদিবাদী ইসরায়েল অবরুদ্ধ গাজা উপত্যকায় আগ্রাসন চালালে হামাস এবং ইসলামী জিহাদের আন্দোলনের যোদ্ধারা ইসরায়েলকে লক্ষ্য করে দুদিন অন্তত ৭০০ ক্ষেপণাস্ত্র ছোড়ে। সে সময় ইসরায়েল তার অতি মূল্যবান আয়রন ডোম ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা দিয়ে মাত্র ২৪০টি ক্ষেপণাস্ত্র প্রতিহত করে। ওই সময় ইসরায়েলের ক্ষেপণাস্ত্র প্রতিহত ব্যবস্থার কার্যকারিতা একদম পরিষ্কার হয়ে যায়। হামাস ও জেহাদ আন্দোলন ওই হামলায় অন্তত ৪ ইসরায়েলি নিহত এবং ৮০ জন আহত হয়েছিল। বায়ু দূষণের শীর্ষে বাংলাদেশ। ২০২০ সালে বিশ্বে বায়ু দূষণের শীর্ষে রয়েছে বাংলাদেশ। সুইজারল্যান্ড ভিত্তিক বায়ুর মান পরিমাপকারী সংস্থা IQAir এর এক প্রতিবেদনে এ তথ্য উঠে এসেছে। বায়ু দূষণে বিশ্বের মধ্যে দ্বিতীয় স্থানে রয়েছে পাকিস্তান ও তৃতীয় স্থানে ভারত। সংস্থাটি বায়ু মান পরিমাপে ফুসফুসের জন্য ক্ষতিকর পার্টিকুলেটর ম্যাটার বা PM 2.5 বলে পরিচিত বস্তুকণার ঘনত্বের ভিত্তিতে এই তালিকা তৈরি করেছে। পৃথকভাবে বিশ্বের সবচেয়ে দূষিত দেশ ও রাজধানীর তালিকা প্রকাশ করা হয়েছে। এই প্রতিবেদনে ১০৬টি দেশের তথ্য সংগ্রহ করা হয়েছে। সংস্থাটির প্রতিবেদন ১০৬টি দেশের তথ্য সংগ্রহ করা হয়েছে। ২০২০ সালে বাংলাদেশে বায়ুতে PM 2.5 এর উপস্থিতি প্রতি ঘনমিটারে ছিল ৭৭.১। বিশ্ব স্বাস্থ্য সংস্থার বেঁধে দেওয়া সীমার চেয়ে এটি ৭ গুণ বেশি। এই সংস্থার ২০১৯ সালের প্রতিবেদনে বাংলাদেশের বায়ুতে এই কণার উপস্থিতি ছিল আরও বেশি। বছর জুড়ে গড়ে তা ছিল ৮৩.৩০ আর ২০১৮ সালে ছিল ৯৭.১০। বায়ু দূষণের শীর্ষ রাজধানী হিসেবে টানা তৃতীয়বারে উঠে এসেছে ভারতের রাজধানী নয়াদিল্লি। ২০২০ সালের প্রতিবেদনে বিশ্বের মোট ৫০টি সর্বাধিক দূষিত শহরের মধ্যে ৩৫টি ভারতের। দূষিত রাজধানীর তালিকায় দ্বিতীয় স্থানে রয়েছে ঢাকা। রাজধানী বায়ুতে দূষিত কণার উপস্থিতির পরিমাণ প্রতি ঘনমিটার ৭৭.১। তবে বাংলাদেশের সবচেয়ে দূষিত শহর হিসেবে তালিকায় উঠে এসেছে মানিকগঞ্জ। বিশ্বে বায়ু দূষণের তালিকায় চতুর্থ স্থানে রয়েছে মঙ্গোলিয়া, পঞ্চম স্থানে আফগানিস্তান, ষষ্ঠ স্থানে ওমান, সপ্তম স্থানে কাতার, অষ্টম স্থানে কিরগিজস্তান, নবম স্থানে ইন্দোনেশিয়া এবং দশম স্থানে বসনিয়া হার্জেগোভিনা। ৩ মাসের মধ্যে সর্বোচ্চ করোনা আক্রান্ত ভারতে। করোনা ভাইরাস আক্রমণে ভারতে দৈনিক আক্রান্তের হিসেবে গত ৩ মাসের মধ্যে সর্বোচ্চ সংক্রমণ হয়েছে গত ২৪ ঘন্টায়। দেশটিতে গত একদিনে আক্রান্ত হয়েছে ২৮,৯০৩ জন। এর আগে সবচেয়ে বেশি আক্রান্তের রেকর্ড ছিল গত ১৩ ডিসেম্বর। দেশটিতে স্বাস্থ্য মন্ত্রণালয় এ তথ্য দিয়েছে, খবর রয়টার্সের। মৃত্যুর সংখ্যাও গত একদিনে বেড়ে ১৮৮-তে দাঁড়িয়েছে। এ পর্যন্ত ভারতে করোনায় মারা গেছে ১,৫৯,০০০ মানুষ। করোনার নতুন ধরন দেশটিতে ছড়িয়ে পড়ায় সংক্রমণ বাড়ছে হু হু করে। করোনা ভাইরাসের নতুন স্ট্রেনে নাকাল ব্রাজিলেও সংক্রমণ ও মৃত্যু দুই বেড়েছে ভয়াবহভাবে। ওয়ার্ল্ডোমিটার্সের পরিসংখ্যান অনুযায়ী গত ২৪ ঘন্টায় দেশটিতে করোনায় মারা গেছে ২,৭৯৮ জন। গত একদিনে বিশ্বের সর্বোচ্চ মৃত্যুর রেকর্ড এটি। একই সময়ে ব্রাজিলে করোনা আক্রান্ত হয়েছে ৮৪,১২৪ জন। আগের দিন এই সংখ্যা ছিল ৪২,১০৭ জন। দেশটিতে মোট সংক্রমণ দাঁড়িয়েছে প্রায় ১,১৬,৯৫,৬০১ জন। এখনও পর্যন্ত দেশটিতে মারা গেছে ২,৮২,৪০০ জন। গত কয়েকদিন ধরে ব্রাজিলে করোনায় সবচেয়ে বেশি সংক্রমণ ও মৃত্যুর ঘটনা ঘটেছে। এজন্য করোনায় অতি সংক্রমণ নতুন স্ট্রেনকে দায়ী করছে বিশেষজ্ঞরা। দেশটি বর্তমানে আক্রান্ত ও মৃত্যু হিসাবে যুক্তরাষ্ট্রের পরেই রয়েছে। এদিকে করোনার বৈশ্বিক সংক্রমণ ১২,১২,৭৮,০০০ দাঁড়িয়েছে। এখনো পর্যন্ত মারা গেছে ২৬,৮২,২৫৬ জন। সুস্থ হয়ে উঠেছে ৯,৭৮,০৮,০০০-এর বেশি।